নমস্কার বন্ধুরা, আজ আমরা ইতিহাসের বিষয়ে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। যেমন বাংলার নবাব বংশ, সেটা কিন্তু আমরা আলোচনা করব। এবং মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলি খাঁ আমাদের ঔরঙ্গজেবের আমলে দেওয়ান হলেও কিন্তু পরবর্তীকালে তিনি স্বাধীনভাবেই প্রায় আমাদের বাংলার বাংলার শাসন করতেন। তা সেখান থেকে আমরা ধরেছি মুর্শিদ কুলি খাঁ সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। মুর্শিদ কুলি খাঁর পরে সুজাউদ্দিন, সুজাউদ্দিন সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিন নম্বর সরফরাজ খাঁ সতেরোশো উনচল্লিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আলীবর্দী খাঁ, তারপরে আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। সিরাজউদ্দৌলা তারপরে সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। তারপর মীরজাফর সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট। তারপর মীর কাসিম। এগুলো কিন্তু সব সিরাজউদ্দৌলা পর্যন্ত স্বাধীন ছিল। তারপরে কিন্তু পলাশির যুদ্ধের ইংরেজদের কাছে পরাজিত পর তখন তারপরে কিন্তু এগুলো সব বাংলা নবাব ছিল, কিন্তু আসলে ছিল ইংরেজদের হাতের পুতুল মীরজাফর থেকে। তাই সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো ষাট মীর কাসিম, তারপর হয় সতেরোশো ষাট থেকে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর আবার মীরজাফর সতেরোশো চৌষট্টি থেকে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। আবার নিজামুদ্দৌলা সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং সবার শেষে সৈফুদ্দৌলা সতেরোশো ছেষট্টি থেকে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু আমাদের বাংলায় রাজত্ব করেন। বাংলার নবাব হিসেবে এরা প্রতিষ্ঠিত ছিল। চলে যাওয়ার পরে তারপর দেখি শিখ গুরুদের আমরা একটা লিস্ট করেছি। প্রথমে গুরু নানক, যিনি শিখ ধর্মের প্রবর্তক, চোদ্দোশো উনসত্তর থেকে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর অঙ্গদ পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। আর তিন নম্বরে হচ্ছে অমর দাস পনেরোশো বাহান্ন থেকে পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর রামদাস পনেরোশো চুয়াত্তর থেকে একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর অর্জুন পনেরোশো একাশি থেকে ষোলোশো ছয়। এখানে প্রাণদণ্ড দেওয়া হয়েছিল অর্জুনকে কার আমলে? এটা জাহাঙ্গীর আমলে, মুঘল সম্রাট জাহাঙ্গীর আমলে তাকে কিন্তু অর্জুনকে প্রাণদণ্ড দেওয়া হয়। তারপর আছে হরগোবিন্দ হরগোবিন্দ ষোলোশো ছয় থেকে ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর হররায় ষোলোশো পঁয়তাল্লিশ থেকে ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত।
এও কিন্তু প্রাণদণ্ড দেওয়া হয়েছিল। তারপরে হরি হরকিষেণ থেকে হরকিষেণ ষোলোশো একষট্টি থেকে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত এবং তেগ বাহাদুর ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাণদণ্ড দেওয়া হয়। একে প্রাণদণ্ড দেন আমাদের ঔরঙ্গজেব, মুঘল সম্রাট ঔরঙ্গজেব। দশ নম্বর গোবিন্দ সিংহ ষোলোশো পঁচাত্তর থেকে সতেরোশো আট খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর পেশোয়ারের বংশ তালিকা। পেশোয়া মহা আমাদের মারাঠাদের পেশোয়া, অর্থাৎ প্রথম মাধব রায় হয়, প্রথম পেশোয়া প্রথম মাধব রাও সতেরোশো বাষট্টি থেকে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। তারপর নারায়ণ রাও সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর রঘুনাথ রাও সতেরোশো তিয়াত্তর থেকে চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং চার নম্বর হচ্ছে দ্বিতীয় মাধব রাও সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং সর্বশেষে দ্বিতীয় বাজিরাও সতেরোশো ছিয়ানব্বই থেকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর আমরা চলে যাবো মুঘল বংশ। মুঘল বংশ আমরা বেশ কয়েকটা জানি, তারপরে শেষের দিকগুলো আমরা কিন্তু অতটা জানি না, তাই আমরা আজকে সবটাই জানবো। প্রথম জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা মোহাম্মদ বাবর, কিন্তু আমাদের ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা। তার পুরো নাম জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তারপরে তার ছেলে নাসিরুদ্দিন হুমায়ুন। নাসিরুদ্দিন হুমায়ুন পনেরোশো তিরিশ থেকে চল্লিশ খ্রিস্টাব্দ পরে শের শাহ ভারতবর্ষে রাজত্ব করেন। তারপরে তিনি আবার ভারতবর্ষকে পুনরায় দখল করেন। তারপরে আবার পনেরোশো ছাপ্পান্ন পঞ্চান্ন থেকে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তিন নম্বর জালালউদ্দিন মোহাম্মদ আকবর পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর নুরউদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর পাঁচ নম্বর শাহজাহান, মানে শাহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান, শাহজাহানের পুরো নাম শাহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান, তিনি ষোলোশো সাতাশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তো ছয় নম্বর মহিউদ্দিন মোহাম্মদ ঔরঙ্গজেব আলমগীর, তিনি ষোলোশো আটান্ন থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। আমরা সাধারণত এইটুকুনি জানি, তারপরে আরও আছে। তারপরে সাত নম্বর হচ্ছে মুয়াজ্জম প্রথম বাহাদুর শাহ, তিনি রাজত্ব করেন সতেরোশো সাত থেকে সতেরোশো বারো খ্রিস্টাব্দে। তারপরে আসে জাহানদার শাহ সতেরোশো বারো থেকে সতেরোশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত।
তারপর ফারুক শিয়ার সতেরোশো তেরো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। রফি উদ দ্রাতাজা সতেরোশো উনিশ খ্রিস্টাব্দ, রফি উদ্দৌলা সতেরোশো উনিশ খ্রিস্টাব্দ এবং নেকুসিয়ার সতেরোশো উনিশ খ্রিস্টাব্দ। এই সময় কিন্তু একটু মুঘল সাম্রাজ্যের ডামাডোল চলে, একের পর এক আমরা শাসক চেঞ্জ হতে দেখি। তারপরে তেরো নম্বর মোহাম্মদ শাহ সতেরোশো উনিশ থেকে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। চোদ্দ নম্বর আহমদ শাহ সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং পনেরো নম্বর দেখতে পাচ্ছি দ্বিতীয় আলমগীর সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো উনষাট খ্রিস্টাব্দ। তারপর দ্বিতীয় শাহ আলম সতেরোশো উনষাট থেকে আঠারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং তারপরে দ্বিতীয় আকবর আঠারোশো ছয় থেকে আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং সবার শেষে দেখতে পাচ্ছি দ্বিতীয় বাহাদুর শাহ আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এদের বংশ আমাদের সিপাহী বিদ্রোহ পরে দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুন নির্বাসন দেওয়ার পর থেকেই আমাদের মুঘল সাম্রাজ্যের পতন হয়। তাহলে এ পর্যন্তই বন্ধুরা, আশা করি আমাদের উপকার হবে। নমস্কার।